সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, বলা চলে তিনি মৃত্যুশয্যায়। পুরো দেশ, কেবল বাংলাদেশেই বলি কেন, বিশ্বের যে প্রান্তে যেখানে বাংলাদেশিদের বসবাস আছে, প্রায় সব বাংলাদেশিদের দৃষ্টি এখন বেগম খালেদা জিয়ার দিকে। তার স্বাস্থ্য কেমন, তিনি কতটা রিকভার করছেন, তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন কিনা, সেই চিন্তা যেমন আছে, একই সঙ্গে তার জন্য প্রার্থনা, তার জন্য দোয়াও আছে মানুষের। আবার একই সঙ্গে সবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি লন্ডনে অবস্থান করছেন। তারেক রহমান কেন দেশে ফিরছেন না, তিনি কখন ফিরবেন? মায়ের এমন অসুস্থ অবস্থায় এই যে তারেক রহমান ফিরছেন না কিংবা ফিরতে পারছেন না, তার অনুভূতিটুকু কেমন, কতটা বেদনায় জর্জরিত হচ্ছেন তিনি, এইসব নানা চিন্তা মানুষকে উদ্বিগ্ন করেছে, মানুষকে আচ্ছন্ন করেছে। আমার নিজের বারবার মনে হচ্ছিল, আহা, মানে কোনো একজন সন্তান তার মায়ের অসুস্থতার খবর পেয়েও তার কাছে যখন যেতে না পারে, তখন তার মধ্যে যে কি বেদনা হয়। আমরা যারা বাইরে থাকি, আমরা এই বিষয়টি অন্য, আমার মনে হয় যে অন্য যে কোনো মানুষের চাইতে বেশি বুঝি। এই কারণে বুঝি যে আমরা আমাদের চারপাশে অনেককেই দেখি বাবার মৃত্যু সংবাদ শুনে, মায়ের মৃত্যু সংবাদ শুনে নানা কারণেই, নিজের অবস্থানগত কারণে, অর্থনৈতিক কারণে, অন্যান্য কারণে তারা ছুটে যেতে পারেন না। এবং এই যে যেতে না পারার বেদনা, শেষ সময়ে মাকে, বাবাকে, প্রিয়জনকে একটু দেখার, একটু স্পর্শ করতে না পারার যে বেদনা, সেই বেদনা সারা জীবন তাদের কুরে কুরে খায়। কিন্তু তারেক রহমানের ব্যাপারটি কিন্তু ঠিক সেই রকম না, আমার কাছে তাই মনে হয়েছিল যে সেই রকম না। তিনি অন্ততপক্ষে গত জুলাইয়ের আন্দোলন এবং আগস্টে সরকার পরিবর্তনের পর এখন যে সরকার দেশ শাসন করছে, যে সরকার ক্ষমতায় অধিষ্ঠিত আছে, সেই সরকারের, সেই শাসন ব্যবস্থার অন্যতম স্টেক হোল্ডার বিএনপি, যে দলটির জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন। ফলে দেশে ফেরার ক্ষেত্রে তার কোনোই সংকট থাকবার কথা না, সমস্যা থাকবার কথা না। কিন্তু তারপরেও মা অসুস্থ, মৃত্যুশয্যায়, এমন সময় তিনি যাচ্ছেন না, যেতে পারছেন না, কিংবা তিনি কখন যাবেন, এই প্রশ্নগুলোর কোনো উত্তর মিলছে না। তখন রাজনীতিতে, রাজনীতির বাইরে মানুষের মনে নানা প্রশ্ন দেখা দেয়, সংশয় দেখা দেয়। আবার একই সঙ্গে তারেক রহমানের অবস্থা ভেবে অনেকে বেদনা বোধেও আক্রান্ত হন। কিন্তু এই সব কিছুর উপর তারেক রহমান একটি বিবৃতি দিয়েছেন, মানে ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেই পোস্টের পর এখন আসলে নতুন করে কতগুলো প্রশ্ন সামনে এসেছে। প্রথম প্রশ্নটি যেটি সামনে এসেছে, আমার নিজের কাছে মনে হয়েছে, সেটি হচ্ছে তারেক রহমানের বর্তমান অবস্থান এবং সক্ষমতা নিয়ে। মানে তিনি কি তার নিজের দেশে ফিরে যাওয়ার ক্ষেত্রে কোনো অক্ষম, কোথাও কোনো বাধা আছে, কেউ তাকে আটকে রেখেছে? যদি হয়, কেউ তাকে বাধা দিচ্ছে যদি হয়, তাহলে সেই শক্তিটি কে, কারা তাকে দেশে ফিরতে দিচ্ছে না?
আবার একই সঙ্গে আরও একটি প্রশ্ন সামনে উঠে আসে, সেটি হচ্ছে তাহলে পাঁচই আগস্টের আন্দোলন, মানে এই যে ক্ষমতার পট পরিবর্তন হলো, তারপর দেশের শাসন এখন কার হাতে, দেশের নিয়ন্ত্রণ এখন কাদের হাতে? যেই নিয়ন্ত্রণ ব্যবস্থায়, যেই শাসন ব্যবস্থায় বিএনপির চেয়ারপারসন তারেক রহমান তার মায়ের অসুস্থতার সময়ও নিজের দেশে ফিরে যেতে পারেন না। দুটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা যাবার আগে দর্শক, আমি জানি আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিংবা পত্রপত্রিকায় তারেক রহমানের পোস্ট, ফেসবুক পোস্টে তার বক্তব্যটি পড়ে ফেলেছেন। তারপরেও আলোচনার সুবিধার্থে আমি তার বক্তব্যের শেষ অংশটুকু আবার একটু আপনাদের সামনে পড়তে চাই। তারেক রহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনের আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। দর্শক, এই বক্তব্যটুকু পড়তে পড়তে আমার প্রথম মনে হয়েছে, যেরকম একটি অবস্থায়, যেরকম একটি পরিস্থিতিতে তারেক রহমান আছেন, সেরকম একটি মানসিক অবস্থায় মা মৃত্যুশয্যায় তিনি দেশে যেতে পারছেন না, এইরকম একটি মানসিক অবস্থায় এরকম কাব্যিক ভাষা দিয়ে একটি ফেসবুক পোস্ট তার লিখতে পারার কথা না। আমার প্রথম সংশয় জেগেছে, আমার মনে প্রশ্ন জেগেছে, এই বক্তব্যটা কি তাহলে স্ক্রিপ্টেড কোনো বক্তব্য? কেউ লিখে দিয়েছেন, তারেক রহমানের ফেসবুক পেজে সেটি পোস্ট করা হয়েছে? মানে এতটা কাব্য করার মতো মানসিক অবস্থায় তিনি এখন আছেন কিনা। এরপরে যে প্রশ্নগুলো আমার কাছে মনে হয়েছে, আমি সেই প্রশ্নগুলো আপনাদের সামনে একটু শেয়ার করতে চাই। আমার বিএনপির বন্ধুরা যারা আমার আলোচনা শোনেন, আমার মনে হয় যে আপনারাও এই প্রশ্নগুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে পারেন, ভাবতে পারেন। তারেক রহমান তার পোস্টে বলছেন, আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এর ব্যাখ্যা কি? তার মানে কি যে তিনি দেশে ফিরে যাবেন কিংবা তিনি দেশে যাবেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার নেই, সেটি তার একার সিদ্ধান্তের উপর নির্ভর করে না। তাহলে সেই সিদ্ধান্তটা আর কার উপর নির্ভর করে, আর কার অনুমোদনের প্রয়োজন হয় তারেক রহমান দেশে যাবেন কি যাবেন না সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, কিংবা সেই সিদ্ধান্তটি অন্য কোথাও থেকে আসতে হবে, তাহলে সেই সিদ্ধান্তটি কার? এবং যদি অন্য কোথাও থেকে এই সিদ্ধান্তটি আসতে হয়, তাহলে কি লন্ডনে বসবাস করেও তারেক রহমান স্বাধীন নন? তিনি কোনোভাবে নিয়ন্ত্রিত হয়ে আছেন? তিনি কোনো না কোনোভাবে, আমি যদি একটা খুব অন্য ভাষায় বলি, এক ধরনের বন্দি জীবনযাপন করছেন লন্ডনে। এরপর পরে যে প্রশ্নটি মাথায় আসে, তিনি বলছেন স্পর্শকাতর এ বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত।
মানে এই যে বিষয়টি, তিনি যে দেশে যেতে পারছেন না কিংবা দেশে যাবার সিদ্ধান্ত নেবার ক্ষমতা নেওয়ার একক অধিকার তার নেই, এই বিষয়টি স্পর্শকাতর, সেন্সিটিভ। কেন স্পর্শকাতর? সেটি প্রকাশ্যে সবার কাছে বলা যাবে না, জানানো যাবে না। কেন জানানো যাবে না? মানে তাহলে তারেক রহমানের অবস্থানটি কোন জায়গায় আছে? এবং এর বাইরে মানে এমন একটি অবস্থায় তিনি আছেন যেটি তিনি প্রকাশ্যে বলতেও পারছেন না। এর বাইরে যে বিষয়টি আমি একটু আগেও বলেছিলাম যে তাহলে দেশের স্বাধীন মানে দেশের শাসনভার কাদের হাতে, যেখানে তারেক রহমান যেতে পারেন না সেই দেশে, এবং তিনি যে যেতে পারছেন না সেটিও তিনি প্রকাশ্যে বলতে পারছেন পারছেন না। দর্শক, অনেকেই এই বিষয়টি নিয়ে আলোচনা করতে গিয়ে তার নেতৃত্বকেও প্রশ্ন করছেন। সাধারণভাবে নেতা যদি ভীত হয়, নেতা যদি কোনো বিষয়ে আতঙ্ক বোধ করে, তাহলে তার যারা সমর্থন করেন, যা তাকে যারা সমর্থন করেন, তার যারা সমর্থক, তারাও আতঙ্কিত হয়ে পড়েন এবং সেই আতঙ্ক থেকে এক ধরনের রিজেকশন তৈরি হয়, এক ধরনের প্রত্যাখ্যান তৈরি হয়। নেতাকে সাহস দেখাতে হয়, নেতাকে তিনি ভয় পাচ্ছেন, তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন, সেটি দেখালে তার আর নেতৃত্ব থাকে না। গত আগস্টে যখন ক্ষমতার পরিবর্তন হয়েছে তখনই আমরা শুনেছিলাম তারেক রহমান দেশে ফিরে যাচ্ছেন। তারেক রহমানের সেই সময় দেশে ফিরে যাওয়া দরকার ছিল। তারপরে অনেক জল গড়িয়েছে, তারেক রহমানের দেশে যাওয়া হয়নি। আমি বিভিন্ন সময় আমার আমার আলোচনায় আমি বলেছি যে বিএনপি ক্রমশ তাদের যেই রাজনীতিতে তাদের যে নিয়ন্ত্রণ এবং রাজনীতিতে তার যে গুরুত্ব, সেই গুরুত্বটি হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলছে এবং আস্তে আস্তে সেই কথাই কিন্তু সত্য হয়েছে। রাজনীতিতে বিএনপি ক্রমশ গুরুত্বহীন হয়ে পড়েছে এবং লন্ডন বন্দোবস্তের পর সেটি আরও দৃশ্যমান হয়েছে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি যে কেবল গুরুত্বহীন হয়েছে তাই নয়, বিএনপি একেবারে ইনফ্যাক্ট অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। কারণ দলটির নেতা মায়ের অসুস্থতায় নিজের দেশে যাবেন সেই সিদ্ধান্তটি তিনি নিতে পারছেন না এবং তিনি যে যেতে পারছেন না কেন সেটি তিনি প্রকাশ্যে বলতেও পারছেন না। এখন এই যে বিষয়টি, সেটিকে আসলে বাংলাদেশের বর্তমানে যে রাজনৈতিক বাস্তবতা সেই কিছু নাকি তারেক রহমানের ব্যক্তিগত? তারেক রহমান লন্ডনে কিভাবে অবস্থান করছেন সেই বিষয়টি আমরা জানি না। অনেকে বলে থাকে যে তিনি সেখানে রাজনৈতিক আশ্রয়ে আছেন। রাজনৈতিক আশ্রয়ে যারা থাকেন তারা যদি নিজ দেশে ফিরে যান তাহলে আর সেখানে তার পলিটিক্যাল অ্যাসাইলামের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটি থাকে না। আমার মনে হয় না যে তারেক রহমান এই সময়ে এসে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সেই অবস্থান, স্ট্যাটাস হারানো নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তায় আছেন। তাহলে বাংলাদেশে তার গুরুত্ব, মানে তার দলের গুরুত্ব, ক্ষমতা, সক্ষমতা এখন হারিয়ে গেছে, সেটি কি সত্য? দর্শক, এই জায়গাটায় আমি গত দুদিন আগে বিবিসি বাংলায় সজীব ওয়াজেদ জয়ের একটি সাক্ষাৎকারের প্রসঙ্গ উল্লেখ করতে চাই। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেছেন যে বাংলাদেশে দুইটি দলেরই আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্ব পরিবর্তন করার জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে, এটি গণতান্ত্রিক না। তার মানে কি? আমরা জানি যে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ দেশে কার্যক্রম নিষিদ্ধ আছে, বাংলাদেশ শেখ হাসিনা লন্ডনে অবস্থান সরি নয়াদিল্লিতে অবস্থান করছেন, আওয়ামী লীগের অধিকাংশ নেতারা আত্মগোপনে আছে, অনেকে ভারতে আশ্রয় নিয়েছেন, আর অসংখ্য নেতা কর্মী জেলে আছেন, তাদের কোথাও কথা বলার সুযোগ নেই। তার মাঝখানে বিভিন্ন সময়ে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের কথাবার্তা উঠে এবং সজীব ওয়াজেদের ওয়াজেদ জয়ের অভিযোগ হচ্ছে বিদেশ থেকে কিংবা কোনো বিদেশি শক্তি কিংবা অন্য কোনো শক্তি চেষ্টা করছে আওয়ামী লীগের নেতৃত্বে একটা পরিবর্তন আনার জন্য, এবং তিনি একই সঙ্গে বিএনপির কথা বলছেন, বিএনপির নেতৃত্ব একটা পরিবর্তন আনার চেষ্টা করছে বিদেশি কোনো শক্তি। সজীব ওয়াজেদ জয়ের এই অভিযোগই কি তাহলে সত্য? এই অভিযোগের মানে সঙ্গে কি তারেক রহমানের দেশে ফিরতে না পারা কিংবা মায়ের অসুস্থতায় মাকে দেখতে যেতে না পারার সঙ্গে কোনো সম্পর্ক আছে? আমরা জানি না। তারেক রহমান হয়তো জানেন, কিন্তু সেটি তিনি বলছেন যে এতটা স্পর্শকাতর যে তিনি সেটি প্রকাশ্যে বলতে পারছেন না। আমরা বিভিন্ন সময়ে মাইনাস টু এর কথা শুনেছি এবং আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ হয় তখন বিএনপি মোটামুটি চুপই থেকেছে এবং একসময় মির্জা ফখরুল বিবৃতি দিয়ে বলেছেন যে আমরা আগেই চিঠি লিখে জানিয়েছিলাম কিংবা সন্তোষ প্রকাশ করেছেন তারা। কিন্তু এখন অবস্থাটা দাঁড়িয়েছে যে তারেক রহমান নিজেই দেশে ফিরতে পারছেন না। এখন তারেক রহমান যদি নিজে দেশে ফিরতে না পারেন তাহলে আগামী নির্বাচনে বিএনপি কিভাবে অংশগ্রহণ করবে, কিংবা আগামী নির্বাচনে বিএনপি ঠিক প্রতিদ্বন্দ্বিতাটা কিভাবে করবে? সেখানে বিএনপির মানে কোনো লেভেল প্লেয়িং ফিল্ড কিংবা বিএনপির পক্ষে জনমত যে আছে সেই জনমতগুলির যে যথাযথ প্রতিফলন ঘটবে সেটি নিশ্চিত হবে কিভাবে? কারণ নেতা যদি দেশে ফেরার ক্ষেত্রে অন্য কারো সিদ্ধান্তের, অন্য কারো অনুমোদনের অপেক্ষায় থাকতে হয়, তাহলে নির্বাচনের ক্ষেত্রেও যে এরকম কোনো বিষয় ঘটবে না তার নিশ্চয়তা কি? যিনি দেশে যাবেন, দেশে ফেরার পর প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা পাবেন, তিনি দেশে যেতে পারছেন না স্বাধীন সিদ্ধান্ত নিয়ে, তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন, এই বিশ্বাসের উপর বিএনপি কিভাবে আস্থা রাখবে? ফলে এই আলোচনাগুলো এখনকার মানে এখন এমন একটা সময়, এই সময়ে এই আলোচনাগুলো করাটা খুবই অস্বস্তিকর। বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা তার জন্য দোয়া করি, আমরা তার জন্য প্রার্থনায় আছি। কিন্তু তারেক রহমান যেভাবে, যে ভাষায় যে বিবৃতিটি দিয়েছেন, সে বিবৃতির পর এই আলোচনাগুলো সামনে চলে আসে এবং এক সঠিক নেতৃত্বের পরিচায়ক তখনই হয় যদি তারেক রহমান, যার আরও আগেই দেশে ফিরে যাওয়ার দরকার ছিল, এবং এই সময় তিনি যদি দেশে ফিরে যেতে না পারেন, তাহলে বিএনপি, বিএনপির ভবিষ্যৎকেও তিনি বিপদের মুখে, বিপর্যয়ের মুখে ঠেলে দিবেন। এই কথাটি এখন দলের কর্মী সমর্থকরাও বলতে শুরু করেছেন। দর্শক, আমরা অপেক্ষায় থাকব সামনের দিনগুলোতে কি ঘটে সেটি দেখার জন্য। আর একই সঙ্গে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে তার জন্য আমরা প্রার্থনা করব। ভালো থাকবেন সবাই।